নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারাও খুব টেনশনে আছেন। আর যে টপিকটা নিয়ে আমি আলোচনা করছি থাম্বনেল দিয়ে তো বুঝতেই পেরে গেছো, তাই আর জিজ্ঞেস করছি না যে কেমন আছো। মানে আমার সত্যি জিজ্ঞেস করতে ভয় লাগছে আর কি, কারণ আমরা এতটা টেনশনের মধ্যে আছি। একদিকে আমার যেসব মাননীয় শিক্ষক শিক্ষিকা বা বন্ধুদের চাকরি যোগ্য হওয়া সত্ত্বেও বা চলে গেছে আর কি, তাদের জন্য আমরা সমব্যথী। যদি তাদের চাকরিটা কোনো উপায়ে যদি এখনও রিভিউয়ের মাধ্যমে যদি আলাদা করে যোগ্যদের চাকরিটা বেঁচে যায় তো সত্যি একটা ভালো হবে। অন্যদিকে যেসব বেকার, তাদের যে একটা বিরাট বেকারত্বের সমস্যা, দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের শিক্ষা বিভাগে নিয়োগ না হওয়ার জন্য অনেক ছাত্রছাত্রী, আমার বন্ধু দাদা ভাইরা, দিদিরা, বোনেরা বিএড করে নানা রকম সমস্যায় ভুগছে আর কি, কবে পরীক্ষা হবে, কখন একটা নিয়োগ হবো, তো এই নিয়ে প্রচুর টেনশন আছে। তো দীর্ঘ সেই প্রতীক্ষার অবসান হয়েছিল, একটা সুখের সন্ধান আমরা পেয়েছিলাম যে সেই পুরনো নিয়োগের সাথে কিছু নতুন ভ্যাকেন্সি দিয়ে নতুনদেরও একটা সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে, যদিও সেটা নিয়ে নানা রকম সমালোচনা হচ্ছে আর কি। তো নতুনদের কাছে সত্যি একটা বিরাট সুযোগ। তো সেই স্কুল সার্ভিস নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে ফর্ম ফিল আপ করতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছে এবং ক্যান্ডিডেটদের যে টেনশনগুলো হচ্ছে আর কি, তো সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং ব্যক্তিগতভাবে আমার নিজেরও ফর্ম ফিল আপ করতে গিয়ে যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেগুলো তোমাদের সাথে আলোচনা করবো এবং কীভাবে ফর্মটা ফিল আপ করবে আর কি, কোন কোন জিনিসগুলোতে সাবধানতা অবলম্বন করবে সেই নিয়ে একটু বলবো আর কি। একটু ধৈর্য ধরে দেখো, তাহলে যদি এই সমস্যাগুলো থাকে কিছুটা হলেও আমি সলভ করার চেষ্টা করছি আর কি। প্রথমেই চলে আসি যে দীর্ঘ প্রতীক্ষার পর নবম দশম এবং একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। ফর্ম ফিল আপ তোমরা জানো যে 16 তারিখের রাত থেকে অনেক রাতে লিঙ্ক দিয়েছিল, সেখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো যা শোনা যাচ্ছে আর কি, তাতে করে অনেকেই ফর্ম ফিল আপ করতে শুরু করে দিয়েছে আর কি। তো ফর্ম ফিল আপ করতে গিয়ে কী কী সমস্যা হচ্ছে আর কি, সেগুলো আগে আলোচনা করি। তো সমস্যা হচ্ছে যেন যে সাইটটা একটু মাঝে মাঝে ডিস্টার্ব করছে আর কি। স্কুল সার্ভিসের যে নতুন সাইট করে দেওয়া হয়েছিল সেটা সহজেই খুলে যাচ্ছিলো, কিন্তু কাল থেকে দেখছি একটু সমস্যা শুনছি এবং আমিও আজকে ফর্ম ফিল আপ করতে গিয়ে কিছু কিছু সমস্যার সমাধান হয়েছে, সম্মুখীন হয়েছি সরি। তো প্রথমেই যেটা তোমরা করবে ফর্ম ফিল আপ করতে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো এই রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে নাম, বাবার নাম বা মায়ের নাম, যার যেটা সার্টিফিকেটে আছে সেটা ভালো করে দেবে। দেওয়ার পরেই email ID, mobile number, caste, gender, religion, address ইত্যাদি দিয়ে নেক্সট করার পরেই আপনার কোয়ালিফিকেশান ডিটেলস পুরোটা নিয়ে নেবে। নেওয়ার পরে সাবমিট করলেই একটা রেজিস্ট্রেশন আইডি না সরি অ্যাপ্লিকেশন ক্যান্ডিডেট আইডি, একটা ক্যান্ডিডেট আইডি এখানে ওরা দিয়ে দিচ্ছে এবং পাসওয়ার্ড তো তোমাকে নিজেই সেট আপ করতে হচ্ছে। তাহলে আইডি এবং পাসওয়ার্ডটা তুমি পেয়ে যাচ্ছ আর কি। তাহলে এখন যেটা বর্তমানে SSC যেটা নতুন ওয়েবসাইট, সেটা খুললে আমরা যে ডায়লগ যেটা পাচ্ছি, প্রথমে প্রথমে তিনটা অপশান আমরা পাচ্ছি, একটা ওল্ড ওয়েবসাইট আছে, একটা অ্যাপ্লাই নাও আছে, একটা ফরগট পাসওয়ার্ড। তাহলে ফরগট পাসওয়ার্ডটা কাদের জন্য? যারা ইতিমধ্যেই এই দু একদিনের মধ্যে যারা রেজিস্ট্রেশন করেছে, তারপর লগ ইন করতে গিয়ে হয়তো তাদের পাসওয়ার্ড ভুলে গেছে, হচ্ছে না, সেটার জন্য। অ্যাপ্লাই নাওটা নতুনদের জন্য। তাহলে আমরা কি করব, আমরা সেটার একদম নিচের দিকে চলে যাব। চলে যাওয়ার পর দেখবে রেজিস্টার নাও নিচের দিকে আছে, সেই নিচের দিকে গিয়ে রেজিস্ট্রেশন করবো। রেজিস্ট্রেশন করতে গিয়ে আমাদেরকে নাম, বাবার নাম, date of birth, email address, mobile number, caste, category, gender, address এবং কোয়ালিফিকেশান ডিটেলস দিয়ে দিতে হয়েছে। এবং সেখানে দুটো বক্সে টিক করতে হয়েছে, অ্যাপ্লাই ফর 9, 10, 11, 12। সেখানে তোমরা যার যেমন যোগ্যতা থাকবে দুটোতে অ্যাপ্লাই ক্লিক করে করতে পারো আর কি। এরপরে এটা হয়ে যাওয়ার পরে ফটো এবং সিগনেচার আপলোড করতে হয়েছে। এই ফটো এবং সিগনেচার নিয়ে অনেক বন্ধুর অনেক সমস্যা হচ্ছে যে ফটোটা কেমন ব্যাকগ্রাউন্ড দেবো। তো ফটো দেখবে তোমরা যদি দেখো একটু ফর্ম ফিল আপের সময় কোনো একটা জায়গায় আমি দেখলাম আর কি, হোয়াইট ব্যাকগ্রাউন্ড কিন্তু আপলোড করতে হবে। তাহলে ফটোর ব্যাকগ্রাউন্ড থাকবে হোয়াইট এবং <clears throat> ফটোরই উপরে একটা সিগনেচার করবে, তারপরে সেটাকে স্ক্যান করে আপলোড করবে আর কি, ঠিক আছে। তাহলে ফটো সিগনেচার একসাথেই আপলোড হবে, আলাদা আলাদা কিন্তু কোনো অপশন দেওয়া নেই, শুধু লেখা আছে ফটো আপলোড। তাহলে আর ওই সাইজটা কী হবে, সাইজটা তোমার 30 থেকে 60 কেবির মধ্যে হতে হবে এবং ফটোর নিচে সাইন করবে এবং সেটা একসাথে একটা ফাইলের মধ্যে সেটা কিন্তু আপলোড হবে আর কি। ফটো থাকবে, ফটোর নিচে সাইন থাকবে, ক্লিয়ার? তাহলে ফটোর সাইজ কত বলছে? ফটো সাইজ বলেছে 30 থেকে 60 কেবি, নিচে কিন্তু সিগনেচার থাকছে। এরপরে ফটো সিগনেচার আপলোড হয়ে যাওয়ার পরে ইমেল ভেরিফিকেশন আসছে। এখানে কিন্তু ইমেল ভেরিফিকেশন ওটিপি কিন্তু ঢুকতে চাইছে না, ওটিপি ঢোকার ক্ষেত্রে কিন্তু অনেক ডিস্টার্ব করছে, তোমরা একটু খুব সাবধানের সঙ্গে করবে আর কি। আর তারপর মোবাইল ভেরিফিকেশন হচ্ছে, মোবাইল ভেরিফিকেশন হওয়ার পরে অ্যাপ্লাই ফর the post, পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারছো, যার যেমন যোগ্যতা, কেউ 9, 10 চাইলে 9, 10, সেখানে বেশি কিছু অপশান নেই। ক্লাসটা দিতে হচ্ছে সাবজেক্ট এবং মিডিয়াম আর ভেনু, পরীক্ষার ভেনুটা, বাস, বাকি তো সব করাই আছে। এবং তারপরে পেমেন্ট হয়ে যাচ্ছে, পেমেন্টটা ভালো করে করবে। আমি দুটোতেই অ্যাপ্লাই করেছি, পেমেন্টও দুটোই করেছি, কিন্তু একটাতে ইনকমপ্লিট দেখাচ্ছে, জানি না কী হবে, নাহলে আবার পেমেন্ট করতে হবে, তো খুব সাবধানের সাথে করবে আর কি। তারপর অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করে ডাউনলোড করে রেখে দেবে, না হয় PDF করে সেভ করে রাখবে আর কি। কিন্তু বর্তমানে যে সমস্যাটা আর কি, পরীক্ষা কী হবে এই নিয়ে নানা রকম সমস্যা চলছে আমাদের মতো যারা বেকার তাদের আর কি। তো কি হবে? আর আরেকটা যেটা জ্বলন্ত সমস্যা, ওবিসি কেস, গত কালকে না পরশু এই তো আবার অন্তর্বর্তী যেটা স্থগিতাদেশ দিয়ে দিল হাইকোর্ট, তো সেটা নিয়ে একটা সমস্যা আছে। তো ফর্ম ফিল আপ করতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছে, ইমেলে ওটিপি ঠিক টাইমে আসছে না, কোনো কোনো সময় আসছে, কোনো কোনো সময় আসছে না, সেটা ভালো করে করবে আর খুব সাবধানে ফর্ম ফিল আপটা করবে। সাইটটা মাঝে মাঝে ডিস্টার্ব করছে আর কি। এবং পরবর্তীকালে যারা ওনারা নোটিফিকেশানে যেটা বলে দিয়ে রেখেছে যে কারেকশান করার সময় পাবে না, কাজেই ফর্ম ফিল আপটা কিন্তু খুব সাবধানে করতে হবে আর কি, নাহলে কিন্তু সব সুযোগটাই নষ্ট হয়ে যাবে। এরপরে যে ওবিসি সমস্যার জন্য কি পরীক্ষায় কিছু প্রভাব পড়বে? পরীক্ষায় প্রভাব বলতে এটা তো সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষাটা হচ্ছে, তো সেহেতু 31 ডিসেম্বর পর্যন্ত নিয়োগ সরকারকে কমপ্লিট করতে হবে যেন তেন প্রকারেণ। তাই পরীক্ষা কিন্তু হচ্ছেই, মাঝে মাঝে আমরা হয়তো বিভ্রান্ত হচ্ছি ঠিকই, কিন্তু পরীক্ষাটা কিন্তু হবে আর কি। কাজেই ফর্ম ফিল আপটা ঠিকঠাকভাবে করে রাখো। যাদের ওবিসি নিয়ে একটু সমস্যা আছে অফিসিয়ালভাবে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করো, এবং যাদের সমস্যা নেই তারা অন্তত ফর্ম ফিল আপটা কমপ্লিট করে পড়তে শুরু করে দাও, কারণ সময় বেশি নেই, পরীক্ষা কিন্তু হবেই আর কি। ঠিক আছে, যদি শেষমেশ কোনোরকম সিলেক্ট হয়ে যাওয়া তো এই বেকারত্বের জ্বালা থেকে মুক্তি পাবে আর কি। এবং যে সমস্যা একটা চলছে যারা ইন সার্ভিস টিচার আর কি, তাদের জন্য তো একটা ক্রাইটেরিয়া দিচ্ছে, ওদের একটা রোল নাম্বার পুট করতে হচ্ছে এবং এক্সপিরিয়েন্স জয়নিং ডেটটা দিতে হয়েছে। তো ওনাদের যদি চাকরিটা কোনো মতো রিভিউ বা যে করে হোক কিউরিফিকেশন বা কোনো উপায়ে যদি বেঁচে যায় তো ভালোই আর কি, কারণ যোগ্যদের এত বছরের পরিশ্রমের ফলে তারা চাকরিটা পেয়েছিল এবং একটা চাকরি হয়ে যাওয়ার পর একটা চাকরি চলে যাওয়া মানে সত্যিই খুব দুঃখের ব্যাপার। কিন্তু কিছু করার নেই, যে সমস্যা দুর্নীতির সমস্যা হয়েছে আর কি, তার জন্য সকলেই সেই শিকার হয়েছে। তো আশা রাখছি খুব সাবধানতার সাথে তোমরা ফর্মটা ফিল আপ করবে এবং পড়াশোনাটা চালিয়ে যাবে। অফিসের সমস্যা আশা করি সমাধান হয়ে যাবে, কারণ সুপ্রিম কোর্টে যে ডেট দেওয়া আছে তার আগেই রাজ্য সরকার যদি চায় তাহলে কমপ্লিট করে দিতে পারে আর কি। এবং এটা রাজ্য সরকারের দায়বদ্ধ আছে, যেহেতু সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে, এটা করতেই হবে আর কি। তো আশা করছি কিছুটা হলেও তোমাদের হেল্প হবে। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে রাখো। Thank you so much.